হ্যালো স্টুডেন্টস আজকের ক্লাসে আমরা করণী সংক্রান্ত তিনটি দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নের সমাধান শিখব আমাদের আজকের প্রথম প্রশ্ন এক্স ইকাল টু রুট থ্রি বাই টু হলে রুট ওয়ান প্লাস এক্স প্লাস রুট এর মান নির্ণয় করো এক্স দেওয়া আছে রুট থ্রি তাহলে ওয়ান ওয়ান প্লাস এক্স এক্সের মান রুট থ্রি বাই টু লসাউ করলাম টু টু প্লাস রুট থ্রি লব এবং হরকে আমি দুই দিয়ে গুণ করব তাহলে টু প্লাস রুট থ্রি বাই ফোর ইকাল টু ফোর প্লাস টু রুট থ্রি বাই ফোর এখন এই ফোরের পরিবর্তে লিখব থ্রি প্লাস ওয়ান প্লাস টু রুট থ্রি ইন্টু ওয়ান বাই ফোর এই থ্রি এর পরিবর্তে লিখব রুট থ্রি হোল স্কোয়ার প্লাস টু ইন্টু রুট থ্রি ইন্টু ওয়ান প্লাস ওয়ান এর পরিবর্তে লিখব ওয়ান স্কোয়ার বাই ফোর তাহলে এ স্কোয়ার প্লাস টু এ বি প্লাস বি স্কোয়ার এটি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তাহলে রুট থ্রি প্লাস ওয়ান হোল স্কোয়ার বাই ফোর ইকোয়াল টু রুট থ্রি প্লাস ওয়ান বাই টু হোল স্কোয়ার তাহলে আমরা পেয়েছি ওয়ান প্লাস এক্স ইকোয়াল টু রুট থ্রি প্লাস ওয়ান বাই টু হোল স্কোয়ার সুতরাং রুট ওয়ান প্লাস এক্স ইকাল টু রুট থ্রি প্লাস ওয়ান বাই টু একইভাবে আমরা লিখতে পারি রুট ওয়ান মাইনাস এক্স ইকাল টু রুট থ্রি মাইনাস ওয়ান বাই টু এখন প্রদত্ত সংখ্যা মালা রুট ওয়ান প্লাস এক্স প্লাস রুট ওয়ান মাইনাস এক্স বাই রুট ওয়ান প্লাস এক্স মাইনাস রুট ওয়ান মাইনাস এক্স ইকাল টু এখন রুট ওয়ান প্লাস এক্স রুট ওয়ান প্লাস এক্স ইকাল টু রুট থ্রি +1/2 + √1-x √1-x এর পরিবর্তে লিখবো √3-1/2 √1+x তাহলে √3+1/2 - √3-1/2 ইকল টু লসাউ করলে পাচ্ছি রুট থ্রি প্লাস ওয়ান প্লাস রুট থ্রি মাইনাস ওয়ান বাই রুট থ্রি প্লাস ওয়ান মাইনাস রুট থ্রি প্লাস ওয়ান ইকল টু টু রুট থ্রি বাই টু বাই এক্ষেত্রে পাচ্ছি টু বাই টু ইকাল টু ওয়ান হল হিসাব করে আমরা পেলাম রুট থ্রি কোশ্চেন নাম্বার টু এক্স ইকাল টু রুট এ প্লাস টু বি প্লাস রুট এ মাইনাস টু বি বাই রুট এ প্লাস টু বি মাইনাস রুট এ মাইনাস টু বি হলে প্রমাণ করো যে বি এক্স স্কোয়ার মাইনাস এ এক্স প্লাস বি ইকোয়াল টু জিরো দেওয়া আছে এক্স অর্থাৎ এক্স বাই ওয়ান ইকল টু রুট এ প্লাস টু বি প্লাস রুট এ মাইনাস টু বি বাই রুট এ প্লাস টু বি মাইনাস রুট এ মাইনাস টু বি যোগ ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে পাই এক্স প্লাস ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান টু রুট এ প্লাস টু বি রুট এ মাইনাস টু বি প্লাস রুট এ প্লাস টু বি माइनस रूट ए माइनस टू बी रूट ए प्लस टू बी प्लस रूट ए माइनस टू बी माइनस रूट ए प्लस टू बी माइनस रूट ए माइनस टू बी इक्वल टू রুট এ প্লাস টু বিস টু বি প্লাস টু বিস রুট এ মাইনস টু বি প্লাস টু বিস টু বিস রুট এ প্লাস টু বি প্লাস রুট এ মাইনাস টু বি এই টার্ম দুটি ক্যান্সিল হয়ে গেল এই টার্ম দুটি ক্যান্সিল হয়ে গেল ইকল টু টু রুট এ প্লাস টু বি বাই টু রুট এ মাইনাস টু বি টু টু ক্যান্সিল হয়ে গেল বাম দিকে ছিল এক্স প্লাস ওয়ান বাই এক্স মাইনাস ওয়ান ইকাল টু এইট সুতরাং আমরা লিখতে পারবো এক্স প্লাস ওয়ান হোল স্কোয়ার বাই এক্স মাইনাস ওয়ান হোল স্কোয়ার ইকল টু এ প্লাস টু বি বাই এ মাইনাস টু বি আবার যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করি সুতরাং এক্স প্লাস ওয়ান হোল স্কোয়ার प्लस एक्स माइनस वन होल स्क्वायर बाई एक्स प्लस वन होल स्क्वायर माइनस एक्स माइनस वन होल स्क्वायर ए प्लस टू बी ए माइनस टू बी ए प्लस टू बी माइनस ए माइनस टू बी सूतरा एक्सक्र प्लास टू एक्स प्लास एक्स स्क्र माइनास टू एक्स प्लास एक्स स्क्र प्लास टू एक्स प्लास माइनास एक्स स्क्र माइनास टू एक्स प्लास व प्लास टू बी এ মাইনাস টু বি এ প্লাস টু বি মাইনাস এ প্লাস টু বি প্লাস টু বি মাইনাস টু বি ক্যান্সিল হয়ে গেল প্লাস এ মাইনাস হয়ে গেল বাম দিকে ব্র্যাকেট তুললে আমরা পাচ্ছি টু ইন্টু এক্স স্কোয়ার প্লাস ওয়ান ডান দিকে ব্র্যাকেট তুললে পাচ্ছি টু ইন্টু টু এক্স ইকাল টু টু এ বাই ফোর বি টু টু ক্যান্সেল হয়ে গেল এই টু ফোরের সঙ্গে ক্যান্সিল হয়ে গেল সুতরাং আমরা পেলাম বি এক্স স্কোয়ার প্লাস বি ইকাল টু এ এক্স অর্থাৎ বি এক্স স্কোয়ার মাইনাস এ এক্স প্লাস বি ইকাল টু জিরো কোশ্চেন নাম্বার থ্রি এক্স ইকাল টু ফোর রুট ফিফটিন বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি হলে এক্স রুট টোয়েন্টি বাই এক্স মাইনাস রুট টোয়েন্টি প্লাস এক্স প্লাস রুট টুয়েলভ বাই এক্স মাইনাস রুট টুয়েলভের মান নির্ণয় করো দেওয়া আছে এক্স ইকাল টু ফোর রুট ফিফটিন ফোরকে লিখলাম টু ইন্টু টু কে লিখলাম থ্রি ইন্টু ফাইভ রুটের মধ্যে থাকলো বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি ইকোয়াল টু টু ইন্টু এই দুইটা স্কোয়ার রুটের মধ্যে গেলে ফোর হলো ইন্টু থ্রি ইন্টু ফাইভ বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি টু রুট ফাইভ প্লাস রুট থ্রি এখানে আছে রুট টু টোয়েন্টি তাহলে রুট টোয়েন্টি আমরা এভাবে লিখবো তাহলে রুট টোয়েন্টি ইন্টু থ্রি ইকল টু রুট টোয়েন্টি ইন্টু টু রুট থ্রি বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি সুতরাং এক্স বাই রুট টোয়েন্টি ইকল টু টু রুট থ্রি বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি এখন যোগভাগ প্রক্রিয়া প্রয়োগ করে পাই এক্স প্লাস রুট টোয়েন্টি বাই এক্স মাইনাস রুট টোয়েন্টি টু রুট থ্রি প্লাস রুট ফাইভ প্লাস রুট থ্রি টু রুট থ্রি মাইনাস রুট ফাইভ মাইনাস প্লাস রুট থ্রি ইকল টু টু রুট থ্রি প্লাস রুট ফাইভ প্লাস রুট থ্রি বাই টু রুট থ্রি মাইনাস রুট ফাইভ মাইনাস রুট থ্রি ইকল টু থ্রি রুট থ্রি প্লাস রুট ফাইভ বাই রুট থ্রি মাইনাস রুট ফাইভ একটা মাইনাস কমন নি তাহলে থ্রি রুট থ্রি প্লাস রুট ফাইভ বাই রুট ফাইভ মাইনাস রুট থ্রি রুট ফাইভ রুট থ্রির চেয়ে বড় ইকল টু মাইনাস থ্রি রুট থ্রি মাইনাস রুট ফাইভ বাই রুট ফাইভ মাইনাস রুট থ্রি তাহলে আমরা পেলাম এক্স প্লাস রুট টোয়েন্টি বাই এক্স মাইনাস রুট টোয়েন্টি ইকল এটিকে আমরা এক নম্বর বললাম আবার এক্স ইকাল টু দেওয়া আছে ফোর রুট ফিফটিন বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি ইকাল টু টু ইন্টু টু ইন্টু রুট ফাইভ ইন্টু থ্রি রুটের মধ্যে থাকলো বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি ইকল টু টু ইন্টু ফোর ইন্টু ফাইভ ইন্টু থ্রি বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি ইকল টু টু ইন্টু রুট টুয়েলভ ইন্টু ফাইভ বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি ইকল টু রুট টুয়েলভ ইন্টু টু রুট ফাইভ বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি সুতরাং আমরা লিখতে পারছি এক্স বাই রুট টুয়েলভ ইকল টু টু রুট ফাইভ প্লাস রুট ফাইভ প্লাস রুট থ্রি ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে লিখতে পারছি এক্স প্লাস রুট টুয়েলভ টু রুট ফাইভ মাইনাস রুট ফাইভ প্লাস রুট থ্রি টু রুট ফাইভ প্লাস রুট ফাইভ প্লাস রুট থ্রি টু রুট ফাইভ মাইনাস রুট ফাইভ মাইনাস রুট থ্রি ইকাল টু থ্রি রুট ফাইভ প্লাস রুট থ্রি রুট ফাইভ মাইনাস রুট থ্রি এটিকে দু নম্বর বললাম এই এক নম্বর ও দু নম্বর যোগ করে পাই এক্স প্লাস রুট টোয়েন্টি বাই এক্স মাইনাস রুট টোয়েন্টি প্লাস এক্স প্লাস রুট টুয়েলভ বাই এক্স মাইনাস রুট টুয়েলভ ইকাল টু এক্স প্লাস রুট টোয়েন্টি এক নম্বর থেকে পাচ্ছি মাইনাস থ্রি রুট থ্রি মাইনাস রুট ফাইভ বাই রুট ফাইভ মাইনাস রুট থ্রি প্লাস থ্রি রুট ফাইভ প্লাস রুট থ্রি বাই রুট ফাইভ মাইনাস রুট থ্রি ইকাল টু রুট ফাইভ মাইনাস রুট থ্রি হলো লসাগু থ্রি রুট থ্রি মাইনাস রুট ফাইভ থ্রি রুট ফাইভ প্লাস রুট থ্রি ইকল টু টু রুট ফাইভ মাইনাস টু রুট থ্রি বাই রুট ফাইভ মাইনাস রুট থ্রি টু কমন নিয়ে নিলাম রুট ফাইভ মাইনাস রুট থ্রি বাই রুট ফাইভ মাইনাস রুট থ্রি ইকল টু টু